লোকের সঙ্গে বাস করতে গেলে দুষ্ট লোকের হাত থেকে নিজেকে রক্ষা করবার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তারও অনিষ্ট করা উচিত নয়। শোনো, তোমাদের একটা গল্প বলি। এক মাঠে রাখালরা গরু চড়াতো। সেই মাঠে একটা ভয়ঙ্কর বিষাক্ত সাপ ছিল। সকলেই সেই সাপের ভয়ে খুব সাবধানে থাকতো। একদিন এক ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে আসছিল। রাখালরা দৌড়ে এসে বলল, ঠাকুরমশাই, ওইদিকে যাবেন না, ওইদিকে একটা বিষধর সাপ আছে। ব্রহ্মচারী বললে, আমার তাতে ভয় নেই, আমি মন্তর জানি। এই বলে ব্রহ্মচারী সেই পথে এগিয়ে গেল। রাখালেরা ভয়ে তার সঙ্গে কেউ ওদিকে গেল না। এদিকে সাপটা ফনা তুলে দৌড়ে এলো, কিন্তু কাছে আসতেই ব্রহ্মচারী একটা মন্তর পড়ল। অমনি সাপটা কেঁচোর মতো হয়ে তার পায়ের কাছে এসে পড়ল। ব্রহ্মচারী সাপটাকে বলল, ওরে, তুই কেন লোকের হিংসে করিস? আয়, তোকে মন্তর দেব। এই মন্তর জপলে তোর ঈশ্বরে ভক্তি হবে, ভগবান লাভ হবে, আর হিংসা প্রবৃত্তি হবে না। এই বলে সে সাপটাকে মন্তর দিল। সাপটা মন্তর পেয়ে গুরুকে প্রণাম করলো আর জিজ্ঞাসা করলো, ঠাকুর, এবার কিভাবে সাধনা করব বলুন? গুরু বলল, এই মন্ত্র জপ কর, আর কারো হিংসে করবি না, আবার পরে আসবো বলে ব্রহ্মচারী সেখান থেকে চলে গেল। এইভাবে কিছুদিন চলে গেল। রাখালেরা দেখলো সাপটা আর তাদের কামড়াতে আসে না, ঢেলা মারলেও রাগ করে না, কেমন যেন কেঁচোর মতো হয়ে গিয়েছে। একদিন এক রাখাল সাপটার ন্যাজ ধরে খুব ঘুরঘুর পাক খাইয়ে তাকে ছুঁড়ে ফেলে দিল। সাপটার মুখ থেকে রক্ত উঠতে লাগলো আর সে অচৈতন্য হয়ে পড়ল, নড়ে না চড়ে না। রাখালেরা ভাবলো সাপটা মরে গিয়েছে, তারা তাই সেখান থেকে চলে গেল। অনেক রাতে সাপের চেতনা হলো, সে অতি কষ্টে তার গর্তে চলে গেল। শরীর চূর্ণ, আর তার আর নড়বার ক্ষমতাও নেই। অনেক দিন পর পর সে একটু বাইরে আসতো, তাও দিনের বেলায় ভয়ে বেরোতো না। প্রায় এক বছর পর ব্রহ্মচারী সেই রাস্তায় এলো। এসেই সে সাপের সন্ধান করলো। রাখালেরা তাকে বলল সাপটা মরে গিয়েছে।
ব্রহ্মচারী সেই কথা বিশ্বাস হলো না, কারণ সে জানে সাপটা যে মন্ত্র নিয়েছে তা সাধন না হলে দেহত্যাগ হবে না। তাই সে সাপটার নাম ধরে ডাকতে ডাকতে খোঁজ করতে লাগলো। সাপটা গুরুদেবের আওয়াজ পেয়ে গর্তের বাইরে এলো। ব্রহ্মচারী জিজ্ঞাসা করলো, কেমন আছিস তুই? এত রোগা হয়ে গিয়েছিস কেন? সাপটা বলল, ঠাকুর, আপনি আদেশ করেছেন হিংসে না করতে, তাই পাতা আর গাছ থেকে পড়ে যাওয়া ফল খেয়ে রয়েছি, তাই হয়তো। আর ঠাকুর, রাখালেরা আমায় একদিন মেরেছিল। ব্রহ্মচারী বলল, ছি, তুই এত বোকা! আমি তোকে কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে নয়। দুষ্টু লোকের কাছে ফোঁস করতে হয়, তাকে ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। শুধু তাদের গায়ে বিষ ঢালতে নেই, অনিষ্ট করতে নেই।